মাসে সব মন্দিরেই অনুষ্ঠান হচ্ছে বরিশালে। তো আমরা আজকে চলে এলাম জগন্নাথ মন্দিরে। সেখানে এই দামোদর মাসে মা যশোদা শ্রীকৃষ্ণ, এখানে সন্ধ্যাবেলা প্রদীপ ধরানো হবে কালকে থেকে। তো এখন পর্যন্ত সবকিছু আয়োজন হয় নাই। কি সুন্দর দেখো, কত ভালো লাগে দেখতে। তো ওখান থেকে আমরা চলে গেলাম সোজা ইস্কন মন্দিরে। সেখানে গিয়ে দেখি অনুষ্ঠান চলতেছে। তো অনুষ্ঠান দেখো সবাই।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
এরপর প্রদীপ আছে, প্রদীপ ধরানো হবে ভগবানের উদ্দেশ্যে। তো দেখতে থাকো আর কি।
Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna. Hare Krishna, Hare Krishna, Rama Hare Rama, Rama Rama Hare Hare. Jয় Radha Madhav Radha Madhav Radhe Jay Radha জয় দেবের প্রাণদান হে, জয় দেবের প্রাণদান হে, জয় দেবের সনাতনের প্রাণদান হে, সনাতনের প্রাণদান হে, জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধা বিহারী জয় চিদানন্দারূপ সৎকুণ্ডলম গোকুল
ধন্যবাদ।